নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। মাছ তরকারি করেছিলাম শিম দিয়ে, আলু দিয়ে আর ডালের বড়ি দিয়ে। তো সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ নুন দিয়ে মেখে ফ্রাই করে নিচ্ছি এখন। তো মাছগুলো ফ্রাই হোক। তো এই যে মাছগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রেখে দেব। আর এদিকে নিয়ে নিয়েছি শিম আর আলু। তো শিমগুলোকে কেটে নেব আর আলুটাকেও কেটে নেব। তো শিমগুলোকে এভাবে কেটে নেওয়া হচ্ছে। শিম কাটার পর আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো বন্ধুরা দেখুন, শিমগুলোকে এভাবে কেটে নিয়েছি আর আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নিলাম। এখানে নিয়ে নিয়েছি যা যা লাগবে, শিম, আলু আর ডালের বড়ি। তো এখন রান্নাটা স্টার্ট করে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছগুলো তো ভেজে তুলে রাখা হয়ে গেছে। এবার তেলটা গরম হওয়ার পর ডালের বড়িগুলো একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে তুলে রাখবো।
তো ডালের বড়িগুলোকে ভেজে তুলে নিলাম। এখন এই যে দিয়ে দিলাম শিমগুলো, শিমটাকে একটু সময় ভেজে নেব। তো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে শিমটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো শিমটা ভাজা হয়ে গেছে, শিমটাকেও নামিয়ে রেখে দিলাম। আর এই যে ডালের বড়িও ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার আলুগুলোকে ভেজে নেব হলুদ আর নুন দিয়ে। তো কিছুক্ষণ ঢেকে ঢেকে ভাজাটা করব যাতে আলুটা বয়েল হয়ে যায় একসাথে। তো এই যে ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো মশলা, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো। দুটো দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। কিছু সময় নাড়াচাড়া করে এখন গ্রেভির জন্য দিয়ে দিব জল। তো জলটা একটু দেব, কারণ বড়িতে জল টানবে, আলুতেও জল টানবে, তার জন্য ঝোলটা আর একটু দেব।
তো আর একটু জল অ্যাড করে দিলাম, তারপর নুনটা চেক করলাম, নুনটা কম হয়েছিল, নুনটাও দিয়ে দিলাম। দেখুন এবার জাল উঠে গেছে ঝুলে ঝুলে জাল ওঠার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। শিমটা লাস্টে দেবো কারণ শিম তো নরম, তো বড়িও লাস্টে দিলেও হয়। তো আমি একটু আগে দিলাম কারণ বড়িগুলো একটু শক্ত ছিল, তার জন্য বড়িটাকে একটু আগে দিলাম যাতে হালকা একটু সফট হয়ে যায় আর মশলাটা আর ঝোলটা যেন বড়ির ভিতরে ভালো করে ঢুকে যায়, তার জন্য একটু আগে দিয়ে দিয়েছি। আপনাদের যদি বড়িটা সফট থাকে তাহলে লাস্টে দিলেও হবে, অসুবিধা নেই। আর এই যে এখন গ্রেভিটা ভালো করে বয়েল হয়ে গেছে, মাছ আলু বড়ি সব কিছু দেওয়া আছে। এবার লাস্টে শিমটা অ্যাড করে দেবো এখন। তো এই যে শিমটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পর কিছু সময় নাড়াচাড়া করে নিলে আমাদের আজকের মাছের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন আর আমার পাশে থাকবেন এভাবেই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আর কে কে এইভাবে বানিয়ে খেয়েছেন শীতের দিনে শিম আলু আর ডালের বড়ি দিয়ে মাছের ঝোল, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন। আজকের জন্য সবাইকে tata, bye bye, thanks for watching my video. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।